বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সিটিজেন মুভমেন্ট আয়োজিত BDR অফিসারদের স্মরণে এই অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে যতটুকুই বক্তব্য দিই আমি, বক্তৃতার প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেই ৫৭ জন অফিসার সহ আরও কয়েক ব্যক্তি সেদিন শহীদ হয়েছিলেন তাদেরকে, এবং একই সাথে সমবেদনা জানাচ্ছি এই সকল মানুষদের পরিবারের সদস্যবৃন্দকে। আজকে আমি এই অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরে এসেছি, কাজে প্রথম দিকে কয়েকজন বক্তব্য দিয়েছেন, তাদের কয়েকজন বক্তব্য শোনার সৌভাগ্য আমার হয়নি, পরে অনেকের বক্তব্যই শুনেছেন এবং বিভিন্ন বক্তা বিভিন্নভাবে তাদের মতামত তুলে ধরেছেন। আপনারা যদি আজকে এই পিছনে যে ব্যানারটা লাগানো আছে, এই ব্যানারটা যদি ভালো করে খেয়াল করে দেখেন, ব্যানারে তিনটে ইম্পর্টেন্ট শব্দ আছে। এক, এটা পড়তে পারছেন? দুই, এটা। তিন, এটা। এখন একটি জাতি যখন থাকে, একটা দেশ যখন থাকে, তখন এই শব্দটা থাকতেই পারে এই দেশ, এই জাতির পিছনে, বিশেষ করে যেই জাতির সামনে একটা সুন্দর ভবিষ্যতের উজ্জ্বল সম্ভাবনা আছে, যেই দেশের সামনে একটা সুন্দর ভবিষ্যতের সম্ভাবনা আছে, সমৃদ্ধ ভবিষ্যতের সম্ভাবনা আছে, সেখানে কনস্পিরেসি থাকতেই পারে। সেটি দেশের মানুষ তাদের সব কিছু দিয়ে মোকাবেলা করবে। এখন তারপরে যদি আসি সিকিউরিটি, কিছুদিন আগে এই যুক্তরাজ্য সরকার তাদের নাগরিকদেরকে বলেছে যে তোমরা Bangladesh এ যেও না, Bangladesh এর নিরাপত্তায় সমস্যা আছে, তোমরা সেখানে যেও না। কাজেই বর্তমানের সময় সিকিউরিটির কী অবস্থা সেটি সকলের কাছে খুব সহজে বিবেচ্য, সেটি দেশের মানুষই হোক বা বিদেশিরাই হয়ে থাকুক। আসুন এরপরে কোন শব্দটি বাকি থাকলো? সভরেন্টি, সার্বভৌমত্ব।
এখানে মেজর আলম কোথায়, উনি আছেন কি? ইয়েস, thank you, বসেন। উনি ওনার বক্তব্যে কিছু অ্যানালাইসিস দিয়েছেন। ওনার বক্তব্যের অ্যানালাইসিসগুলো, অনেকগুলো অ্যানালাইসিসে আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বিশেষ করে উনি বলেছেন, উনি ওনার মতন করে বলেছেন যে কি উদ্দেশ্যে কি প্ল্যান করে ৫৭ জন অফিসার সহ যাদেরকে হত্যা করা হয়েছে, কাকে কি মেসেজ দেওয়া হয়েছে, এরকম একটি কথা উনি তুলে ধরেছেন ওনার বক্তব্যে। আজকে এখানে আপনারা যারা উপস্থিত আছেন, হতে পারেন সকলে আমার সাথে একমত হবেন না, দেশে বা বিদেশে বা যে মাধ্যমেই হোক যারা আমার বক্তব্য শুনছেন, কেউ কেউ হবেন, কেউ কেউ হবেন না। কিন্তু আমি যেটি বিশ্বাস করি সেটি হচ্ছে ১৯৭১ সালে যখন আমরা যুদ্ধ করে দেশের সার্বভৌমত্ব ছিনিয়ে এনেছিলাম, সেদিন দেশের মানুষের সাথে সেদিন Bangladesh এর যারা সৈন্য ছিল বিভিন্ন বাহিনীতে, সকলে একত্রিতভাবেই আমরা দেশের সার্বভৌমত্বকে ছিনিয়ে এনেছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। আমি এই কথার সাথে এটাই বলতে চাচ্ছি যে ৫৭ জন অফিসারকে হত্যার মাধ্যমে যেই মেসেজই দেওয়ার চেষ্টা করুক, তারা তাদের চেষ্টা করেছে, কিন্তু আমি মনে করি সেটি সেনাবাহিনী হোক বা সামগ্রিকভাবে টোটাল সামরিক বাহিনীরই হোক, সার্বভৌম রক্ষার দায়িত্বের শপথ তারা নিয়েছে, কাজে এই শপথ রক্ষার দায়িত্ব তাদেরই, সেটি জনগণকে সাথে নিয়ে তাদেরকেই রক্ষা করতে হবে। এবং তাদের কাছে আমি মনে করি সমগ্র ১৬ কোটি মানুষ বর্তমানে এটিই আশা করে। সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও এই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।